বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, 13/8/2024 রোজ মঙ্গলবার আইনগিরী সোবহানিয়া খানেকা শরীফে এক বিশাল আল্লাহ আল্লাহ জিকিরের আয়োজন করা হয়েছে। উক্ত জিকির ও মিলাদের মাহফিলে বয়ান করবেন শাহপুর দরবার শরীফের বর্তমান পীর সাহেব কেবলা। অতএব উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিবেন। আশা করি সকলেই যারা যারা এই বার্তাটুকু পাচ্ছেন অথবা দেখতেছেন, প্রত্যেকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের সকলেরই দাওয়াত, আগামীকাল মঙ্গলবার ওখানে উপস্থিত থাকবেন সকলে। ওকে, ধন্যবাদ। যারা আমার সাথে আছেন সবাই ভালো থাকবেন এবং কাউ কাউ হুজুর কেবলা উপস্থিত থাকবেন, তাই আপনাদেরকে ওখানে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে। আমার সাথে থাকুন, যাতে করে যারা যারা এই ভিডিওটা দেখেন প্রত্যেকে শেয়ার করে দেবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে কালকের মাহফিলে যোগদান করতে পারে সকলে। ওকে, আল্লাহ।